বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন? আচ্ছা, আসলে আমরা এখানে যারা আসছি মূলত তো ড্রাইভিং শেখার জন্য আসছি, কার ড্রাইভিং শেখার জন্য না? আচ্ছা, কার ড্রাইভিং শেখার উদ্দেশ্য হলো কি, আমরা বেকারত্ব দূর করা, একটা কর্মসংস্থান তৈরি করা, তাই না? এখন এই কর্মসংস্থানটা তৈরি করতে হইলে আমার ড্রাইভিংটা শিখতে হবে দক্ষতার সহিত, এবং দক্ষতার সহিত শিখতে গেলে আমার এই প্র্যাকটিক্যালি আমার কিছু ডিভাইস জানতে হইব আর কি, ঠিক আছে না? তো দক্ষতার সহিত জানতে হইলে আমার কি করতে হইব যে আমার এই গাড়ির বাধ্যতামূলক, তথ্যমূলক, সতর্কতামূলক এই তিনটা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করবাম। আচ্ছা, সকালবেলা গাড়ি বের করার আগের কাজ কি? গাড়ি যখন আমরা সকালে বের করি তখন গাড়ির কাজ কি হয়ে থাকে? অবশ্যই প্রথমত আমরা গাড়ি স্টার্ট দেওয়ার আগে বা গাড়ি লক খোলার আগে অবশ্যই আমরা বনাট খোলার চেষ্টা করি, নাকি? আচ্ছা, বনাটটা যে খুলি, প্রথমত আমাদের বনাটটা খুলতে হবে না? বনাটটা খুলতে হইলে এখানে কিন্তু একটা বনাটের লক দেওয়া আছে, এখানে একটা লোগো দেওয়া আছে, এখানে একটা লোগো দেওয়া আছে, হ্যাঁ, সামনে বনাট ওঠানো, ঠিক আছে? এই যে এখানে লকটা দেওয়া আছে, এখানে এই যে প্রাইভেট কারের, হ্যাঁ, সবগুলা গাড়িতে এক জায়গা থাকে, জাস্ট এটা আমরা জানি না যারা, তারা একটু জানলাম বা জানার চেষ্টা করলাম। আমরা তো আগে জানতাম না, এখন জানলাম, দেখলাম, তাই না?
জি।
এখন এইখানে কিন্তু দুইটা লক থাকে, একটা হইছে ওই একটা ভিতরে, একটা বাহিরে। বাইরেরটা আমরা এই যেভাবে হাত দিয়ে এই যে এখানে, এই যে এইভাবে আমরা, হ্যাঁ, এইভাবে আমরা তুলি। তোলার পর একটা স্ট্যান্ড থাকে, এরকম একটা স্টিক থাকে, স্ট্যান্ড থাকে, এটাতে আমরা, হ্যাঁ, কোনোটা ছোট থাকে, কোনোটা বড় থাকে। যেহেতু এটা ওল্ড মডেল গাড়ি, আগের গাড়ি, এটা কিন্তু 90 মডেলের গাড়ি, হ্যাঁ, অনেক আগের গাড়ি। হ্যাঁ, অন্য অন্য গাড়িতে এরকম শর্ট করে থাকে বা বিভিন্ন ভাবে থাকে আর কি, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমত বনাট খুললাম, লক খুললাম, বনাট খুললাম এবং ভিতরে থেকে আমরা হাত দিয়ে একটা খুললাম। এখন আমরা যে কাজটা করব, প্রথমত সকালবেলার কাজ কি? গাড়িটা তো ঠান্ডা অবস্থায় আছে না?
জি।
সকালবেলার কাজ হচ্ছে আমরা প্রথমত রেডিয়েটরের পানি চেক দিব, ঠিক আছে ভাই?
জি।
ঠান্ডা অবস্থায় কেন দিব? কারণ এটা হিট হয়ে গেলে আমরা দিতে পারবো না, কারণ এটা সতর্কতামূলকে চলে যায় বিষয়টা। বাধ্যতামূলক কি, আমরা এই গাড়ির পানিটা মানে রেডিয়েটরের পানিটা চেক দিব, এখানে কতটুকু পানি আছে এবং কতটুকু পানি থাকার কথা, এটা আমরা শুধু দেখলাম, ঠিক আছে না? আচ্ছা, আমরা প্রথমত রেডিয়েটরের পানি চেক দিলাম, তারপরে স্পেয়ার ট্যাঙ্কি চেক দিলাম, ঠিক আছে?
জি।
হ্যাঁ, স্পেয়ার ট্যাঙ্কিতে পানি আছে কিনা সেটা দেখলাম। এটা যেহেতু ওল্ড মডেল গাড়ি, সেই ক্ষেত্রে সিস্টেমটা ভিন্ন, আর অন্য অন্য গাড়ি দেখা যায় ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা দেখলেই বুঝবো এটা স্পেয়ার ট্যাঙ্কি, ঠিক আছে না? আচ্ছা, এটা হচ্ছে প্রথমত বাধ্যতামূলক 1 নাম্বার, ঠিক আছে? 1 নাম্বার বাধ্যতামূলক, এটা হচ্ছে কি রেডিয়েটরের পানি চেক দেওয়া, এটা হচ্ছে কি বাধ্যতামূলক। হ্যাঁ, এবং এখানে আমরা সতর্কতামূলক কি পাইলাম, যে গরম অবস্থায় এই রেডিয়েটরের মুখটা খোলা যাবে না, যদি খুলি এটার গতি বেগ হবে 150 কিলোমিটার বেগে, তারও বেশি। এখন আমি না জেনে যদি এটা খুলি, হ্যাঁ, তাহলে হইতে পারে কি এটা আমার ফেজে লাগতে পারে, একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, ঠিক আছে?
এখন আমি সতর্কতামূলক কি, গরম অবস্থায় আমি রেডিয়েটর মুখা খুলবো না, ঠিক আছে? তাহলে এখানে পাইলাম কি বাধ্যতামূলক এবং সতর্কতামূলক এবং তথ্যমূলকও পাইলাম যে কতটুকু আছে। তথ্যমূলক বলতে আমরা কতটুকু পাইলাম, এটাই কিন্তু তথ্য নিলাম, তাই না? আচ্ছা, এই গেল হচ্ছে বাধ্যতামূলকের 1 নম্বর অপশন। 2 নম্বর অপশন কি? ইঞ্জিন অয়েল চেক দেওয়া। ইঞ্জিন অয়েল চেক দেওয়া। ইঞ্জিন অয়েলটা আমরা কেন চেক দিই? যে আসলে আমরা ইঞ্জিনে কতটুকু অয়েল দিই, কতটুকু থাকার কথা, কতটুকু আছে, এটা আমি চেক দেওয়ার উদ্দেশ্য হইলো যে সকালবেলা বের হওয়ার আগে যদি আমি স্টার্ট দেওয়ার আগে যদি আমি চেক দিই, তাহলে আমি সঠিক মাপটা পাবো নাকি? এখানে লেখা আছে কি এফ এবং এল, এফতে ফুল, এলতে লো, তার মানে অয়েলটা থাকতে হবে এফ পর্যন্ত, ঠিক আছে ভাই? এফ পর্যন্ত থাকতে হবে। হ্যাঁ, যদি এর থেকে একটু নিচে নামে সেই ক্ষেত্রে আমরা একটা পরিমাণ মতো দিয়ে নিলাম, যদি রেগুলার এরকমভাবে কমতে থাকে হয়তো আমাদের ইঞ্জিনিয়ারকে দেখাইতে হবে, ঠিক আছে? সহজ হিসাব। তার মানে আমার চেক করাটা কি বাধ্যতামূলক না? সকালে কেন করব? সকালে কেন করব? ইঞ্জিনটা ঠান্ডা এবং একটা স্তর হয়, স্তর থেকে আমি সঠিক মাপটা পাইলাম, ঠিক আছে না? এখন আমি এটা দেখলাম কেন, আমার দেখার দরকার ছিল? অবশ্যই ছিল, ঠিক আছে? আমি কেন দেখব? কারণ এটা আমি দূরে কোথাও যাইতেছি, আমি যান্ত্রিক ত্রুটিটা উপস্থিত, আমি প্রাথমিক যে একটা, হ্যাঁ, ওই বোঝা, এটা আমার নিতে হবে, তাই না? আচ্ছা, এখন আমি ইঞ্জিন অয়েল চেক দিলাম। এখন ইঞ্জিন অয়েল চেক দিলাম, এখানে কতটুকু ইঞ্জিন অয়েল ঢুকাইতে হয় এটা আমরা জানবো। যেখানে এটা ইঞ্জিনটা হচ্ছে 1500 সিসির ইঞ্জিন। কত সিসি? 1500 সিসি ইঞ্জিন। হ্যাঁ, এখানে 3.5 লিটার ইঞ্জিন অয়েল ঢুকাইতে হয় এবং 3000 কিলোমিটার চালাইতে হয়। 3000 কিলোমিটার চালানোর পরে আমরা ইঞ্জিন অয়েলটা কি করি? চেঞ্জ করে ফেলি। একটু ধরবা। তাহলে ইঞ্জিন অয়েল আমরা চেক দিই কি কারণে, যে কতটুকু অয়েল আছে, কতটুকু থাকার কথা ছিল, এটা আমরা চেক দিলাম, তাই না? এখন ইঞ্জিন অয়েলটা এখানে অনেক সময় কম থাকলে আমরা এটা বুঝবো যে হয়তো ইঞ্জিনের কোনো সমস্যা থাকতে পারে। আবার ইঞ্জিন অয়েলটা যখন চেঞ্জ করি, সাথে আরো তিনটা জিনিস চেঞ্জ করতে হবে। কি কি? ইঞ্জিন অয়েল, এয়ার ফিল্টার, হ্যাঁ, মোবিল ফিল্টার, এসির ফিল্টার। তাহলে ইঞ্জিন অয়েলের সাথে কি চেঞ্জ করি? Air filter, Mobil filter, AC filter এবং অয়েল। কত কিলো? 3000 কিলো। ঠিক আছে, আমরা চেঞ্জ করলাম, ঠিক আছে, এটা আমরা জানলাম, ঠিক আছে। কত কিলোতে আমরা চেঞ্জ করা যায়? 3000 কিলোতে আমরা চেঞ্জ করি। এটা রিডিংটা লেখা রাখতে হবে, ঠিক আছে ভাই? এরপরে হচ্ছে তোমার হলো গিয়ার অয়েল, বাধ্যতামূলকের আরেকটা অপশন গিয়ার অয়েল। কি অয়েল? Gear oil. এখানে গিয়ার অয়েল নামে আরেকটা অয়েল আছে, সেটাও কিন্তু অয়েল, ইঞ্জিনটাও কিন্তু একটা অয়েল, ঠিক আছে? দুইটা দুই কাজ, দুইটাই কিন্তু অয়েল, কিন্তু দুইটার দুই কাজ। এই যে এখানে আমরা দেখতেছি যে চারটা দাগ দেওয়া আছে, 1 2 3 4, চারটা দাগ দেওয়া আছে না? এখানে হট লেখা আছে, তাই না? এই যে হট লেখা আছে। এখন এইখান থেকে আমার অন্তত হাফ ইঞ্চি উপরে থাকতে হবে। হ্যাঁ, এটা চেক করার আর একটা সিস্টেম আছে, যেটা আমরা প্র্যাকটিক্যালি পরে দেখাই দিব। তাহলে আমাদের বাধ্যতামূলক আমরা গিয়ার অয়েল পাইলাম, ঠিক আছে না? আচ্ছা, গিয়ার অয়েল ছাড়া কি গাড়ি আগাবে? আগাবে না, গিয়ার পড়বে না, শিফট হবে না, ঠিক আছে? তারপরে হচ্ছে কয় নাম্বার পাইলাম? Radiator, engine oil, gear oil, তিনটা পাইছি না? এরপরে আছে তোমার হলো পাওয়ার অয়েল। পাওয়ার অয়েল কি অয়েল? পাওয়ার অয়েল। এটা কেন ব্যবহার করা হয়? স্টিয়ারিং এর জন্য ব্যবহার করা হয়, স্টিয়ারিংটা ফ্রি করার জন্য এটা ব্যবহার করা হয়, ঠিক আছে? স্টিয়ারিংটা ফ্রি করার জন্য ব্যবহার। এখানে এই যে একটা ক্যান দেওয়া আছে, এই যে এখানে ক্যান দেওয়া আছে, এখানে আমরা অয়েল দিলে তারপরে এখানে পাওয়ার মোটর আছে, মোটরের মধ্যে নিচে একটা পাওয়ার বক্স আছে, এটা ইজি এবং পিচ্ছিল করার জন্য এই অয়েলটা ব্যবহার করা হয়। হ্যাঁ, পাওয়ার ডিভাইস কয়টা? পাওয়ার সেকশন কয়টা? দুইটা, একটা হইছে মেকানিক্যাল, একটা হইছে ইলেকট্রিক। ইলেকট্রিকটা কারেন্টের সাহায্যে চলে, ভোল্টের মাধ্যমে চলে, এবং মেকানিক্যালটা চলে অয়েল দ্বারা, ঠিক আছে? তাহলে বাধ্যতামূলক অপশন আরেকটা পাইলাম না, এটাকে আমার চেক দেওয়া জরুরি না ভাই? আচ্ছা, এরপরে আছে কি যে ব্রেক অয়েল। হ্যাঁ, আরো গুরুত্বপূর্ণ জিনিস, ব্রেক অয়েলটা তো আমাদের চেক করা আরো জরুরি, তাই না? ব্রেক অয়েলটা কোথায় থাকে? এই যে এখানে থাকে, ব্রেক অয়েলটা থাকে এখানে। এই যে একটা সিলিন্ডার আছে, এটার নাম কি? মাস্টার সিলিন্ডার, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, ঠিক আছে? আচ্ছা, এখানে অয়েলটা আমরা কিভাবে দেখবো? এই যে এখানে একটা ক্যান আছে, ক্যানের ভিতরে অয়েলটা থাকে, পানিটাকে, অয়েলটা কিন্তু একদম পানির মতো পাতলা, ওইটাও কিন্তু অয়েল, এটা কিন্তু আলাদা কাজ। হ্যাঁ, এখানে লেখা আছে চেকটা কিভাবে করব, যে কতটুকু থাকার কথা, ম্যাক্সিমাম লেখা আছে এবং নিচে মিনিমাম লেখা আছে। যদি ম্যাক্সিমামে থাকে তো থাকলে আমি চেক করে শিওর হয়ে নিলাম নাকি, আর যদি মিনিমামে চলে যায় সেই ক্ষেত্রে মানে আমি অয়েল দিব। এবং অনেক সময় দেখা গেছে সিল, বাকেট, হুইল সিলিন্ডারের কিন্তু সিল কাটা যায় বা অনেক সময় হয়ে যায়, ঠিক আছে? এই জন্য অয়েল চলে যায়। এটা আমরা চেক করবো, আসলে দেখবো যে চাকায়, চারটা চাকাতেই, হ্যাঁ, অয়েল কি ঠিক আছে কিনা, মানে লিক করে কিনা, এটা আমরা দেখবো। কেন অয়েল কমতেছে এটার তো অবশ্যই কারণ আছে, তাই না? কিন্তু আমার বাধ্যতামূলক কি এটা আমার চেক দিতে হবে, তাই না ভাই? তাহলে লাস্টে পাইলাম কি আমরা brake gear oil, sorry brake oil, ঠিক আছে, ব্রেক অয়েল। হ্যাঁ, তাহলে এখন কয়টা পাইলাম? Radiator, engine oil, gear oil, power oil, brake oil, এই পাঁচটা বাধ্যতামূলক। আর একটা কি পাইছি? আর একটা পাই না, এখন পাইতে যাইতেছি। এটা হচ্ছে কি চাকার নাট চেক দেওয়া, ঠিক আছে? এখন আমি দূরে কোথাও যাব, ঠিক আছে, চাকার নাট হঠাৎ করে কি লুজ, এখন আমি জানি না, কারণ আমি টান দিলাম, হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে গেল। এই জন্য কি প্রত্যেকটা চাকার নাট আমরা চাক দিয়ে আমরা গাড়িটা সুন্দরভাবে চেক দিয়ে তারপরে মন স্বস্তি করে এবং আমরা দূরে লং জার্নিতে যাব। এরপরেও যদি কোনো কিছু হয়, যান্ত্রিক ত্রুটি তো হইতেই পারে ভাই, তাই না? কিন্তু হ্যাঁ, আমাদের যেহেতু এটা যান্ত্রিক বা এটা আসলে একটা ইঞ্জিন জাতীয় জিনিস, হ্যাঁ, আমরা অবশ্যই নিয়ন্ত্রণ করে চালাবো এবং অতি গতি, অতি আত্মবিশ্বাস ক্ষতির কারণ। আমরা চেষ্টা করবো একটা গতি লিমিট করে চালার জন্য এবং রোড সাইন, ট্রাফিক সাইন মাইনা যদি আমরা চালাই ইনশাআল্লাহ কোনোদিন দুর্ঘটনা হবে না, ঠিক আছে? আমরা এভাবে চালাবো তো না? আগে আমরা শিখবো, তারপরে দক্ষতা অর্জন করবো নাকি? আরো প্র্যাকটিস করতেই থাকবো, করতেই থাকবো এবং শিখার আগ পর্যন্ত আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ? তাহলে আমরা, হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফিজ। হ্যাঁ।